ডাটা এন্ট্রি বা কম্পিউটার অপারেটর পদে চাকরির সুযোগ ও প্রস্তুতি। সরকারি বেশিরভাগ প্রতিষ্ঠানে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে কাজের সুযোগ। প্রায়ই এই পদে লোকবলের চেয়ে বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে। ন্যূনতম এইচএসসি পাশ হলেই থাকছে আবেদনের সুযোগ। সুযোগ অবারিত। সরকারি সব ধরনের প্রতিষ্ঠানে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এই পদে সাধারণত তুলনামূলক বেশি নিয়োগ দেওয়া হয়। বাংলাদেশ জাতীয় বেতন স্কেলের ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত এই পদ মূলত প্রারম্ভিক পদ হিসাবে ধরা হয়। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে এই পদ থেকে উচ্চ বেতন স্কেল ও পদোন্নতির যথেষ্ট সুযোগ রয়েছে। অফিস সহকারী ষাট মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী মুদ্রাক্ষরিক ষাট লিপিকার বা অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর অথবা কম্পিউটার অপারেটর সমজাতীয় পদগুলোতে পূর্ণাঙ্গ সরকারি দপ্তরগুলোতে সবচেয়ে বেশি কাজের সুযোগ রয়েছে। বিশেষ করে সচিবালয়, সব ধরনের কোর্ট, রাজস্ব বোর্ডের দপ্তর, অডিট বিভাগ, কাস্টমস দপ্তর, বন্দর, রেলওয়ে, জেলা প্রশাসক, সব ধরনের সামরিক এবং বেসামরিক বাহিনী, বিভিন্ন অধিদপ্তরে সবচেয়ে বেশি নিয়োগ দেওয়া হয়। আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মধ্যে সরকারি বিশ্ববিদ্যালয়, মেডিকেল ও অন্যান্য কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা ধরনের প্রতিষ্ঠানেও প্রচুর লোকবল নিয়োগ দেওয়া হয়। এছাড়া সরকারি, বেসরকারি ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বীমা সংস্থা, বেসরকারি উন্নয়ন সংস্থা, বেসরকারি প্রতিষ্ঠানগুলোতেও এসব পদে জনবল নেওয়া হয়। যোগ্যতা যা যা থাকতে হবে: ডাটা এন্ট্রি অপারেটর বা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর বা সমজাতীয় পদে সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে চাইলে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি বা সমমান। কোনো কোনো প্রতিষ্ঠানে স্নাতক পাশও চেয়ে থাকে। কম্পিউটার অফিস প্রোগ্রামে কাজ জানতে হবে প্রার্থীদের। পদভেদে টাইপিং গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ অথবা ষাট লিপিতে গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকে। আবার অনেক প্রতিষ্ঠানে কম্পিউটারের টাইপিং গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ অথবা বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতিও চায়। পরীক্ষা পদ্ধতি ও নম্বর বিভাজন। Micro credit regulator authority M R A computer operator নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো ডাটা এন্ট্রি, অফিস সহকারী, কম্পিউটার অপারেটর অথবা সমজাতীয় পদে মূলত তিন ধরনের পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করে। লিখিত, মৌখিক ও কম্পিউটার বিষয়ক ব্যবহারিক, এই তিন ধরনের পরীক্ষা নেয়। পরীক্ষা মোট একশো নম্বর রাখা হতে পারে। এর মধ্যে পঞ্চাশ নম্বরের লিখিত। প্রতিষ্ঠান ভেদে ব্যবহারিক নম্বর বিশ বা ভিন্ন হতে পারে। নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ বিধি অনুসারে পরীক্ষার যাবতীয় বিষয় নির্ধারণ করে। বিষয়ভিত্তিক পরীক্ষার প্রস্তুতি। এমসিকিউ পদ্ধতির লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও কম্পিউটার সম্পর্কিত বিষয়ে প্রশ্ন করা হয়। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শ্রেণীর বাংলা, ইংরেজি ও গণিত পাঠ্য বইয়ের কমন কিছু অধ্যায় থেকে প্রশ্নগুলো আসে। গত কয়েক বছরের প্রশ্নপত্র মূল্যায়ন করে দেখা যায়, বাংলায় পনেরো নম্বরের প্রশ্ন করে অনেক প্রতিষ্ঠান। ব্যাকরণে বেশ কিছু কমন ও গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে প্রশ্ন করা হয়, যেমন এক কথায় প্রকাশ, বাগধারা, সমাস, কারক, বিভক্তি, অনুবাদ, ভাব সম্প্রসারণ, পত্রলেখন বা রচনা থাকতে পারে। বাংলায় পদ্যাংশে কবি, কবিতার নাম ও কবিতার অংশ নিয়ে এবং গদ্যাংশের লেখক পরিচিতি, আলোচিত সংলাপ সহ নানা অধ্যায় সমন্বয় করেই প্রশ্নপত্র তৈরি করা হয়। ইংরেজির নম্বর থাকতে পারে পনেরো। ইংরেজি বিষয়ে গ্রামারের গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্যে প্রিপোজিশন, ভাব, Transformation of sentence, correction, idiom and phrase, narration, paragraph, translation সহ গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে প্রশ্ন করা হয়। পনেরো নম্বর থাকতে পারে গণিত, পাটিগণিত ও বীজগণিত এই দুই অংশ থেকে কিছু কমন প্রশ্ন করা হয়। পাটিগণিতে সরল, সুদকষা, ঐকিক, লাভ ক্ষতি, বীজগণিতে উৎপাদকের বিশ্লেষণ, মান নির্ণয়, সূত্র, পরিমিতি ও জ্যামিতি অংশ থেকে মূল শর্ট প্রশ্ন করা হয়। সাধারণ জ্ঞান ও কম্পিউটার বিষয় দশ থেকে বিশ নম্বর থাকে। সাম্প্রতিক সময় গুরুত্বপূর্ণ বিষয়ে সাধারণ জ্ঞানের প্রশ্ন করা হয়। সাধারণ জ্ঞান বিষয়ে সমসাময়িক বিষয়, কারেন্ট অ্যাফেয়ার্স, দৈনন্দিন বিজ্ঞান, বাংলাদেশ প্রসঙ্গ, জাতীয় ও আন্তর্জাতিক বিষয়গুলোতে প্রশ্ন থাকতে পারে। কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যারের ব্যবহার সংক্রান্ত বিষয়ে কিছু প্রশ্ন থাকে। গত বছরগুলোতে এসব পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ও বাজারের সহায়ক বইগুলো থেকে প্রার্থীরা পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। যারা কাজ করতে চান তাদের অবশ্যই ন্যূনতম কম্পিউটারের অফিস প্রোগ্রাম প্রশিক্ষণের সনদ থাকতে হবে। নিয়োগকারী প্রতিষ্ঠান সাধারণত ন্যূনতম ছয় মাস মেয়াদী সার্টিফিকেট কোর্স প্রশিক্ষণের সনদ চায়। সরকারি যুব উন্নয়ন অধিদপ্তর, টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট সহ বেসরকারি অনেক প্রশিক্ষণ প্রতিষ্ঠান কম্পিউটার অফিস প্রোগ্রামের উপর ছয় মাসের সার্টিফিকেট কোর্স এবং এক বছরের ডিপ্লোমা কোর্সের প্রশিক্ষণ দেয়। আগ্রহীরা পছন্দ মতো প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণ নিতে পারে। বেতন ভাতা: ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে বেতনক্রম এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। উচ্চমান সহকারীর বেতনক্রম দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে বেতনক্রম দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদের বেতনক্রম নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সরকারি প্রতিষ্ঠান ছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠানে নির্ধারিত বেতন ভাতা দেওয়া হয়।